আমি পাইছি না।
আসসালামু আলাইকুম গাইস, সবাইকে শুভ সন্ধ্যা। আজকে আমরা পিকনিক খাবো এই যে আন্ডা বাস্তা নিয়ে, তো তার জন্য এখানে প্রিপারেশন চলছে। এই যে চুলা বানানো চলছে, চুলা বানানোর কারিগর এই যে এগুলা বড় বড় কারিগর। এই তাকাও কারিগররা, এই তোমরা কি করছো?
আমরা চুলা বানাচ্ছি।
এই তো চুলা বানাচ্ছে এরা। তো তোমাদের পিকনিক কখন শুরু হবে আর কখন? তো চুলা বানানোর কারিগররা চুলা বানাচ্ছে, আর এটা একটা ফাঁকা জায়গা। আমরা এই যে এই ফাঁকা একটা জায়গাতে পিকনিক খাবো আন্ডা বাস্তা নিয়ে। এই আন্ডা বাস্তারা, তোর মারে ডাক দে, তোর মারা না আসলে রান্না করবেন কিটা?
আম্মুলা আছে।
এই জিরো, এই জিরো তাকাও, এই তাকাও, পিকনিক খাবা? পিকনিক খাবা? এই শোনো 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 শোনো, কি শোনো শোনো,
বলো তুমি পিকনিক খাবে নাকি বলো?
আরে বাবা লজ্জায় পাচ্ছে না। এই যে লজ্জা কোন জায়গায় থাকছে দেখছি তো। এই লজ্জা লজ্জা লজ্জা, এই লজ্জা দেখে ফেলেছে সবাই। তোর আম্মু কোথায় গেছে? তুমিও চুলা করছো?
এক দুই তিন চার পাঁচ ছয়।
শোনো, তুমিও চুলা করতে পারো? তুমি চুলা করতে পারো?
বুবু বুবু এটা অল্প।
হ্যাঁ হ্যাঁ, কি অল্প? তুমি পারো? আমার দিকে তাকাও, তুমি পারো সত্যি?
হ্যাঁ হ্যাঁ
আম্মুর কাজ করি দাও।
হ্যাঁ।
কত কাজ গো, মেলা কাজ করো। আর কি করো ময়না?
রান্না করে
রান্নাও করো? আর কি করো?
আর কিছু না।
বাজার করতে যাও?
হ্যাঁ
বাজারও করতে যাও?
হ্যাঁ।
এই সর সাইফ সর। আর কি করো জান? শোনো এদিকে তাকাও।
আর মালা কিনতে যাই, মাদ্রাসায় যাই।
আর মজা কিনতে যাও? আরো মাদ্রাসায় যাও? এদিকে তাকাও বলো, আরো মাদ্রাসায় যাও?
হ্যাঁ।
আর কি করো?
বাজারে যাই।
বাজার বাজার করতেও যাও?
হ্যাঁ
এত পাকা তুমি?
থাক থাক।
হ্যাঁ,
হ্যাঁ, বাজার থেকে মালা এসে সবজি নিয়ে আসি।
বাজার থেকে সবজিও নিয়ে আসো, মজাও নিয়ে আসো।
ও
বাবা বা, তা আম্মু কই? তোমার আম্মু কই?
আম্মু বাড়িতে আর কোথায়?
তো বাড়ি থেকে ডাকি দিয়ে এসো।
এটা কি কাটতে হবে?
আর এই শোনো, টুপি পরে এসো যাও, এই যে কাশি দিচ্ছ যাও, টুপি পরে এসো আর আম্মুক ডাকিলে এসো।
না না।
যাবা না তুমি পিকনিকে? বাদ, তুমি বাদ। যে টুপি পরবি নি, যে যে টুপি পরবি নি শেষে বাদ পিকনিকে।
হয়ে গেছে।
আম্মু কি বললো?
আম্মু আছে আছে বললো যে খলি সবার বাড়তে নামতে বললো।
খলি? আর একটু ভালো করে বলো।
খলি খলি আম্মু সবার বাড়তে আনতে বললো।
খড়ি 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 খড়ি
খলি?
খড়ি খড়ি
আচ্ছা খড়ি না খলি, হ্যাঁ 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 খলি। এ খলি আনতে বললো থবাল বালির থেকে।
হুম
আচ্ছা আম্মু তো খুব ভালো কথা বলেনি। আমালে খলি নাই, আমলা দিতে পারবো না।
আচ্ছা এই যে মন্তে বাটনে আনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বাড়ি মেলা খোলি।
হ্যাঁ, ও বলি মেলা খুলো, ঠিকই বলিস। বড় আম্মুক বলো যে বড় আম্মু মেলা করে খোলে।
মেলা কয়টা খড়ি চাইলো, মেলা কয়টা খড়ি চাইলো।
আচ্ছা চ চ চ।
এই যাও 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 যাও, এই যা সাহেব যা।
এই যা দেখি।
এই যে মন্টি চলে আইছে। এ আলু তো মেলাই উঠেছে রে, সেই সেই খাওয়া দাওয়া আলুর ঘাটি একদম।
এক তরকারি না তো লাগবে নি। ওই এখানে ফুম্মা খাওয়া দাওয়া এখানে হবে, এখানে খাওয়া দাওয়া হবে।
আর বলতে একদম এখানে আমাদের একদম নাইজেরিয়ার নায়িকা,
নাইকি নাইজেরিয়া এটা কোরিয়ান নায়িকা।
ও সরি কোরিয়ান নায়িকা, আমাদের নাইজেরিয়ার কোরিয়ান নায়িকা,
নাইজেরিয়া আবার কোরিয়া আসছে কেন? শুধু কোরিয়া
ও শুধু কোরিয়ান নায়িকা,
আর বাংলাদেশের পরিমণি।
বাংলাদেশের পরিমণি, বাংলাদেশের পরিমণি।
এত বড় উচ্ছে কে করলো রে?
কি করছে? ও পোলা পান করছে তো উঁচু উঁচুলা। এই যে কড়াই চলে আসিছে একেবারে। আমাদের বাড়ির কাজের বিটিগুলা না, সরি এরা আবার মারবে আমাকে, মানে আমাদের বাড়ির বউগুলা আর কি। এই যে আমাদের আজকে রাতের ভোজন আন্ডা কারি আর আলু রুটি
রুটি আন্ডা কারি, রুটি আন্ডা কারি, ভাত আন্ডা কারি।
ভাত
চল্লিশ টাকা দিবেন, এক প্লেট চল্লিশ টাকা দিবেন।
ভাত আর এই যে ডিম ঝোল আলু দিয়ে রাতের খাবার।
এই যা চার টাকার খড়ি লে সব।
করি
এ দেখো খড়ি, কো খড়ি, এই দেখো চুলার মধ্যে দিচ্ছে।
খড়ি দিছে।
এই তোমার আম্মুর থেকে খড়ি নিয়ে এসো, যাও যান, যাও
না
না
যাও যান যাও। দেখি তো, এই দেখি তো।
আগা দে।
আমাদের নাইজেরিয়ার নায়িকা কিন্তু অনেক সরি সরি কোরিয়ান, বাংলাদেশের পরিমণি, এইরকম একটা পরিমণি স্মাগলিং।
নাই যে তুমি কিন্তু বারবার ভুল করতেছো। কোরিয়ান নায়িকা আর বাংলাদেশের পরিমণি। দেখেছো মানুষ বলছে এত বড় বড়।
আল্লাহ। এই জিরো, আম্মুক ডাকে নিয়ে এসো, যাও যাও যাও
দেখি আমার আমি তো করি।
না না না
যাও, আম্মুক ডাকে নিয়ে এসো, যাও। আর তুমি বাজারে কি করতে যাও?
বাবা কিনতে নাই
আর আজকে রান্না কে করবে?
আমি।
তুমি? আচ্ছা হ্যাঁ। এরা হচ্ছে এখন খড়ি চুরি করার অভিযানে যাচ্ছে ওই যে অন্ধকারের মধ্যে, কারণ খড়ির খুবই সংকট। এদিকে চুলা জ্বালানোর জন্য খড়ি কম পড়ছে, এই যে নিয়ে আসা হয়েছে। আর চুরি করার জন্য আর কি গেল ওরা। আর আমরা এখন এই যে আলু সিদ্ধ করব। এই সিটার, বললাম তোমার আম্মুক ডাকিলে আসতে।
না
এই যে ডিম একবারে দিয়ে দিবা না এর মধ্যেই?
হ্যাঁ
আচ্ছা, এই কড়াই হবি এতগুলা তরকারি?
ভাঙো ডিম,
আর একটু বড় তা লাগবে মনে হচ্ছে।
হ,
ভাঙো ডিম, ভাঙি
ভাঙ, ডিম ভাঙবো সব?
ডিম ভাঙলে এত জায়গা লাগবে না, বেরেন তো ভালো।
ভাঙি আমরা ভাঙি ডিম, ভাঙি বাজে, ভাঙি বাজে।
তোমরা ডিম ভাঙো? তোমরা খুব ভালো, তোমার মা খুব গুণবতী। ও তোমরা ভাঙে ভাজো?
ও
আর কি করো?
আর রান্ধি, আর রান্ধি
আর আর
বুঝলো না।
তোমার তোমার বাবা কই?
আরে আব্বা ঢাকায় আর কতি
ঢাকা। নাইসি নাইসি বলছে, ঢাকায় আবার কোথায়? এই শিয়াল ধরলে চলে যাবি।
এই বাটপার শোনো, এদিকে যায় না অন্ধকারে। এই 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 আয় হায় হায় হায়, কড়ি চুরি করতে যায়। এই ধরা পড়ে না, চুরি করা যায় করে।
সামনাসামনি নিয়ে আসছে, চুরি না এটা।
ও আচ্ছা, এরা ডাকাতি করছে, চুরি না।
এরা ডাকাত দিচ্ছে।
এই বাংলার জমিনে এখনো ই ইমানদার চোরেরা।
এই যে আপা,
আমরা এই যে দুইটা এখানে হাঁসের ডিম দিছি, আর সবাই দিছে হচ্ছে ফার্মের মুরগির ডিম, আর আমরা দিছি হাঁসের ডিম। এজন্য আমরা সবার থেকে আলাদা। হুম, আর আলাদা করার কারণে আমাদের অ্যানাউন্স করে দিচ্ছে আপনারা জাতির বাইরে, জাতের বাইরে।
আর এখানকার বড় বড় ডিমগুলো আবার আমারে আছে।
তোরা তোর মা বড় বড় ডিম পাড়িছে?
শামিন দোকানদার বড় বড় ডিম পারে।
ও কিটা শামিন দোকান?
শামিন দোকানদার আমাকে খালাম্মা লাগছে নাকি?
এই চাচু আলো নিয়ে আসতে বললো।
না না, চাচি আম্মা লাগছে।
সেজে আসি, মেকআপ করে আসি।
এসো। এ কতগুলো লিয়েছিস দেখি? ও মা অনেকগুলো নিতে লিয়েছিস। এই রান্নাগাড়ি যে খড়িগুলো বাঁচবি সেগুলো আমার। হ্যাঁ
চুরি করে আসছে, আমরা চলে চলি।
আল্লাহ, এই চোর তো দেশ দুনিয়া কিছুই থবি নি। এ যদি এই বয়সে এরম চোর হয়, ওই বয়সে কি হবি?
ধরে এবার ধরে ধরা যাচ্ছে না।
কুড়েল দি ভাড়া লাগবি যে ওরে।
এই এই শোনো, এই শোনো, তুমি কোত্থেকে নিয়ে আসলা ময়না?
এ সোয়াদে কি বলে যায়?
ইস্তাক ভাইয়া দিল? ওরে সোনা পাখি, আর চুরি করো না।
এই ফোনটা দে, ফোনটা দে। খালি আলু জল দিব, কোথায় ডিম হবে না।
সোয়াদ, সোয়াদের কাছ থেকে খড়ি নিয়ে আসছিস তো, সোয়াদ কি বলিছে?
কি বলিস? খাতে আসছে, আমি কি কম চালাক নাকি? খাতে আসে খালি আলু জল দিব, কোনো ডিম হবে না।
এই আল্লাহ, এই আল্লাহ।
এই আর অত খড়ি চুরি করিস নি। আরে চুরি না,
চুরি না, চুরি না গো, কি বাপ।
না গো কোন দালাল
চলো আমি বস্তালি যাই। হ্যাঁ চলো চলো
ওরা খুবই তো চালাক দেখেছো?
বক্কর, এগুলা এলাও, এই গুছা গুছা লাও।
জি কুটি কাটি হোক।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট হোক, সমস্যা নাই।
কি বললো হরিয়ানা? খাতে আসবো নি? হরিয়ানা খাতে আসবি নি?
চুলা কিন্তু জ্বলে গেছে।
এই দিছিল,
শোনো এই ইয়াসিন, তোমার বাড়ি খড়ি আনতে যাচ্ছি আমি না যাবো?
যাও,
আচ্ছা চলো, আমরা সবাই মিলে যাই। হ্যাঁ তো চলো
আমিও যাবো।
আমিও যাবো, ও যাবি।
চলো
আমি এটা খাও না শেষ।
চলো চলো, বেশি করে নিয়ে আসবো। হ্যাঁ চলো। না ও খড়ি আনতে যাচ্ছে, ধোঁয়া। ওই যে ইয়াসিনের খড়ি, এই যে এখানে ইয়াসিনের মা রুমের মধ্যে আছে, আর সবাই লুট করছে। এই অত লিসনি, ওই বাঁশটা লিসনি, এদের আস্তে আস্তে।
এত বড় একটা ছেলে হামজা, এই যে একটা খড়ি নিয়ে এসে, আর ইয়াসিন দেখি, ইয়াসিন কটা নিয়ে এসো, ওই দেখো। তাহলে হামজা আর ইয়াসিনের মধ্যে তফাৎ কি? হ্যাঁ ও এই মাসুকা ভাইয়া, এই মাসুকা বলো
একটা হলো রামকৃষ্ণ আর একটা হলো নাড়ুগোপাল।
নাড়ুগোপাল।
আমি এখন পাই আমি দেখা দিচ্ছি, দাদা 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 এটা বয় ফিরে ফিরে তুলতে চান বাসা
মিসকিনেরা এদিকে বসে আছে। এই যে এই হামজা নামাজে যাও, ওর সাথে মারামারি বাদ দাও, যাও যাও, ওর সাথে মারামারি করো না, যাও।
দেখি এই কোন দেখ দেখে তো বকালে
এই দেখো কোন চুরে করে দেখো তো।
কি আকারে ফুটতেছে গো, একেবারে শীতের দিনে রাতের খাবার কিন্তু গরম গরম সে ভালো লাগে।
আল্লাহ, মানে ভাত আর গরম গরম ধরো ই উঠতি
ভাপুটা ভাত আর আজকে ডিম আলুর তরকারি, সে মজা।
ভাপটা উঠি বাবা।
আজকে আমরা বাসার সবাই মিলে এক জায়গায় রান্না হচ্ছে, এটা বাইরের কেউ নাই আর কি, সবাই আলাদা আলাদা খাই। তো আজকে সবাই একসাথে খাওয়ার ইচ্ছে হয়েছে, কিন্তু এই যে ঠান্ডার মধ্যে একটু বাইরে আমরা, এই যে বাইরের ওয়েদারটা দেখেন, একটু অন্ধকার অন্ধকার, আলো অন্ধকারের মধ্যে। এই বালি মাটি আমার পায়ে পড়ছে না।
ইয়াসিন
এই উস্তাদ ওই জায়গায় রাখ, মার যদি না খাচ্ছিস তো দে, একেবারে গুলি করে দিব তোকে আমি। এই বাপের নাম ভোলা দিবনি। শোনো, এই যে প্যান ছিঁড়ে গেল, এই যে এদিকে সবাই দেখে নিল, এই যে ছেঁড়া ছেঁড়া প্যানের ভেতর দিয়ে যা যা দেখা গেল।
বিনা বিনা করা হয় বড় জায়গায় একটা জায়গাতেই হবে নি।
হ, কড়াইটা ধুয়ে দাও।
ততক্ষণ গাবলাটা দে।
আলু ছিলাছিলি একেবারে শুরু হয়ে গেছে।
দাদা দাদা হাত গেল।
কিছু নাই দেখো।
এই যে যে আলু ছিলছো শেষে একটা করে ডিম খাও,
কি গরম! এই আলু ভর্তা করিস নি?
তোমাদের জন্য ডিম ফ্রি।
আলু ভর্তাই করা লাগবে।
এ হ্যাঁ, ভর্তাই করো, ভর্তাই করো, ভর্তাই করো।
হ্যাঁ, ও তাহলে খাবো কেমন করে?
ও তাই দেখো নি, আঁকড়া আঁকড়া থাকবি নি। আলু ছিলা চলছে, এদিকে ভাত তুলে দিছে।
তুমি ছিল ইয়াসিন এদিকে সরো না যান
এই কুটি, ও তুই একটা ছোট্ট মানুষ এত বড় আলু লিছিস কে?
দেখো না, সবচেয়ে বড়টা ওই লিছে, আর আমরা বড় মানুষ, আমরা কুটি তালিছে।
ওইদিকে সরো একটু বসু। ইয়াসিন
চুলাচুলি চলছে একেবারে। এই আর রহিম রূপভান আর এই যে এগুলো হচ্ছে রহিম রূপভান হয়ে গেছে, সবার মধ্যে আলাদা ওরা। এই পানি লাও শাহনাজের মধ্যে একটু। আর এই যে আমাদের রহিমা খালা, সরি রহিমা আপা আলু ভাঙছে। আর এদিকে কাজের বিটি টিটিরা যারা আছে,
কাজের বিটি ওভাবে কেন বলছো, বলো কোরিয়া।
কাজের বিটি যারা আছে তারা
এই বল,
গেল ঘর।
এই যে পিকনিক, এই দাঁড়াও ভিডিও বানাচ্ছি।
এ খুব কষ্ট করে করি। একটা রেগে একটা ধুইলে না।
আল্লাহ, ওখানে ক্যাসাং ক্যাসাং করো না।
কি কষ্ট করে করছে আর কেসুম কেসুম লাগাইছে ঠান্ডা পানির মধ্যে।
এই যে ডিম ভাজাভাজি চলছে, আর কি বড় একটা হাঁড়িতে তরকারি রান্না হবে। এ আজকে কয়জন আর পিকনিক আসছে? কয়টা ডিম? পনেরো বিশটা তো আছে না?
ও তাও কইলে গিছে। করো না, ভয় করো না।
সাতাশ জন, সাতাশ জনের পিকনিক। বাবা, এই যে আমাদের নার্স সেবিকা, সেবিকা অপা অফিস সারি কেবল আসলো। এই
খাবার দিবা তুমি? তো তাড়াতাড়ি আমি চলে যাবো, দিতে যাবো, বাগান করে যাবো।
এ হয়ে গেছে ভাত, এই যে মশলা দিবি, ডিম দিবি।
ওটা হবে না।
পাগলি বিটির ঘাটে যাবো না, ওখানে
এই মশলার সাথে একটা ডিম দিয়ে আপনার খাবার দিয়ে দাও। এত বড় পাতিলের মানে ওয়ান পিস ডিম, কারণ আফিয়ার খাবার নিয়ে যাবে ভাই।
ভাবি
আর আফিয়া হচ্ছে আমার বড় ভাইয়ের মেয়ে, ও মাদ্রাসায় পড়ে, সেজন্যই একটু রান্না করতে দেরি হয়ে গেছে বলে আফিয়ার ডিম এক পাতিলে একটা।
এ লাগে যাচ্ছে।
এ না, এই মশলা সহ ডিম সহ একটু তরকারি দিলেই বাস আফিয়ার হয়ে যাবে। আর এদিকে রান্না করছে আমাদের নিগ্রো সুন্দরী।
দাঁড়াও দাঁড়াও, নিগ্রো সুন্দরী না, কোরিয়ান সুন্দরী।
ও আচ্ছা সরি। তরকারি ভাত হয়ে গেল, প্লেট লিয়ে আয়, যা তোরা প্লেট লিয়ে আয়।
এরা দুই দিন আগে রাস্তা করবে।
এই নিগ্রো সুন্দরী প্লেট লিয়ে আয়।
প্লেট প্লেট আবার ভুল করবে না, মানে কোরিয়ান সুন্দরী,
কোরিয়ান সুন্দরী, তুমি খালি ভুল বলছো।
আচ্ছা আপনারা দেখেন কোন সুন্দরী,
কোরিয়ান সুন্দরী না? মানুষ দেখা আছে বলছে
মানুষ কমেন্ট করেই তো বলবি কে নিগ্রো সুন্দরী।
এত সুন্দর মেয়ে, বলবে যে এত সুন্দর মেয়ে এখানে থাকতে বাংলাদেশে বুবলি অপু বিশ্বাস এরা কেন নায়িকা?
কি বলবি? ও আচ্ছা, এই কথা শোনার আগে আমার কেন মরণ হইল না। এই রান্না বান্না প্রায় শেষের দিকে, যাও প্লেট লেসো সবাই। দর্শক দর্শক দু তিন দল দলে গান বোঝা যাবে গাবলা কথা বল।
দূরে চিন্তা বড় বড় বোঝা যাবে না।
হুম।
হুম, এই যে।
আর এই যে ডিমের ঝোল কিন্তু এখনো চুলাই ফুটছে, ডিমের ঝোল দেখাও, ডিমের ঝোল কিন্তু এখনো চুলাই ফুটছে। এই ছিল আমাদের পিকনিকের আজকের আয়োজন, ছোটখাটো আয়োজন। রাত করি বেশ, এর মধ্যে ঠান্ডার মধ্যে ভালোই লাগলো। ভাবিরা খাবেন না? এই নুরি আপুকে একটু দেখো, নুরি আপু কড়াইয়ের মধ্যে ভাত, ভাতের মধ্যে কড়াই।
হ্যালো, তোমরা খাবে না?
জাতির খাওয়া শেষ করে দিল।
আগে আগে
প্লেট নিয়ে আসলে নিগ্রো সুন্দরী খাওয়া দাওয়া শেষ করে দিল।
আবার বলে নিগ্রো সুন্দরী, বলো কোরিয়ান সুন্দরী।
আচ্ছা কোরিয়ান সুন্দরী,
না, এখন উঠবেন, মাঝরাত্রিতে আবার ভাত খাবেন।
এই ইব্রাহিম এরা সব আসছে না কেন?
ভাত এটা ভাত দেন আর এর তরকারি পরে নেবো।
তুমি ছেলের ভাত করে নাও, হ্যাঁ ঠান্ডা হয়ে যাবে নাহলে ভাতটা।
দেন তাহলে।
তো গাইস এই ছিল আমাদের আজকের পিকনিকের আয়োজন। সবাই অনেক আনন্দ করলো আর সবাই অনেক মজাও করছে। সবচেয়ে বেশি আনন্দ করছে এই যে এটা। আর আমাদের আরেকটা টুনটুনি ইয়াসিন ঘুমাইয়ে গেছে, বেচারা পিকনিক খালো না। তো আপনাদের কাছে কেমন লাগলো আমাদের এই চাঞ্চল্যকর পিকনিক?